সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলা স্টার্ট করলাম হচ্ছে ঝাড়টা দিয়ে। ঘুম থেকে উঠে তো একটুখানি বসেছিলাম, তারপরে ঝাড়টা দিতে শুরু করলাম। আর আমাদের ঘরে ঝাড় দিতে অনেকটা টাইম লাগে, আর এই ঝাড় দেওয়াটা মেন। ভালো করে না ঝাড় দিলে তো ঘর মোছাই যায় না। দুটো ঘর ঝাড় দিয়ে, বারান্দা ঝাড় দিয়ে তারপরে কাজ সারতে হয়। ভালো করে না ঝাড় দিলে আবার হয় না, কারণ আমার বাড়িতে আছেন আমার বর, এখন নেই, সকালবেলা অনেক সকালবেলা কাজে বেরিয়েছে। যদি ভালো করে না ঝাড়তে হয় পায়ে কিচকিচ করে, তখন বলবে কি ঝাড় দিয়েছো, পায়ে ধুলো কিচকিচ করছে। ওই জন্য একটুখানি ভালো করে না ঝাড় দিলে আবার ভালোও লাগে না, আর ভালো করে না ঝাড় দিলে হাঁটাও যায় না, কিচকিচ করে। আর ঝাড় দেওয়ার সময় হাওয়াই চটি পরি না, কারণ বোঝা যায় না হাওয়াই চটি পরলে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা নিশ্চয়ই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো। তো এখন হচ্ছে 9টা বাজে, 9টা 9:30 বাজে চললো। চা খাইনি, ঘরগুলো সব ঝাড় দিলাম, গোপালকে তোলা হয়ে গেছে। আর আমি এখন আছি, আমি আমার বাঘা, এই দুজনে মিলে আছি। আর ও হচ্ছে বিস্কুট দেবো, জানি না খাবে কি না, তাই চা নিয়ে বসেছি। আজকে একটু তাড়াতাড়ি করার ইচ্ছে আছে, একটু যাওয়ার কথা আছে, মানে রান্নাটা একটু তাড়াতাড়ি করে রাখলে ভালো হয়, দেখি করতে পারি কি না। কারণ আমার তো সেই লেট হয়ে যায়, অভ্যেস হয়ে গেছে লেটটা করা, তাড়াতাড়ি না করলে হবে না। বিস্কুট খাও, খাও বিস্কুট খাও, খেয়ে নাও, খেয়ে নাও বিস্কুট খেয়ে, দেখেছো ওইদিকে মুখ ঘুরিয়ে আছে, খেয়ে নাও।
আমি যখন চা করি তখন চার কালারটা এরকম হয়। আর আমার হাতে চা খেতে অনেকেই ভালোবাসে, বলছে তোর মতো নাকি রচা, আমার মতো রচা যেন আর অন্য কারোর হয় না। তাই সবাই বলে, আমি শুধু একা বলছি না, এটা ওদের কথা। দেখো বাঘাকে তো বিস্কুটটা দিলাম, ও খাবে না। ওই সকালবেলাও এখন রীতিমতো বিস্কুটটা খেতে চায় না। আর সকালবেলা একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর ভালোই মেঘ করেছে। এখন খুব মুষলধারে হচ্ছে না, কিন্তু সেটা দেখা যাবে ওই 1টা-1:30 নাগাদ। তোমাদেরকে দেখাবো কি মুষলধারে যে বৃষ্টি এসেছিলো, সকাল থেকে বোঝা যায়নি জানো তো, সকাল থেকে মেঘলা হয়ে আছে। আর এই দেখো আমি চা খাচ্ছি, একাই খেতে হচ্ছে, আর চুলে কোনো পরিচর্যা করা হচ্ছে না। এই দেখো অ্যালোভেরা তুলে নিয়ে এসেছি। আমাদের তো অ্যালোভেরা গাছ বেড়ে যাচ্ছে, বাড়তি কম হচ্ছে।
আছে কিন্তু
আর টবে দিয়ে যারা যাদের টবে আছে তারা দেখছি বেশ ভালোই গ্রোথ হচ্ছে অ্যালোভেরা গাছে। তো ভাবছি টবে কটা পুঁতে দেবো। এই দেখো মাথায় অ্যালোভেরা রস লাগাচ্ছি, আজকে ভাবছি মাথাটা ঘষবো, ওই জন্যই দেওয়া অ্যালোভেরার রসটা।
আর একটু যদি হতো অ্যালোভেরার রসটা ভালো হতো। যা তুলেছি সেটাই ঘষে নিলাম। আর এই ঘষে কিছুক্ষণ রাখবো, চুল এখন স্নান করব না, মাথাটা এরমভাবে থাকবে, কিছুক্ষণ রেখে দেবো। এই অবস্থায় যাবতীয় সংসারের কাজগুলো সেরে তারপরে স্নান করে আসবো। তারপরে তো আছে রান্নাবান্না। এই দেখো আমার কর্তা চলে এসছে, আর বাঘার অবস্থা দেখো কি আদর খাচ্ছে, যেন কতদিন দেখিনি। আর বাইরে থেকে আমি বা আমার বর আসুক না কেন, ওকে একটু আদর করে তারপরে ঘরে ঢুকতে হবে, তা না হলে কি অভিমান যে করে।
সারাদিন খেটে খুটে এসে সোনা বাবাটাকে আদর করতে পারলেই আমার শান্তি। সোনা বাবা।
আজকে রুটি বানিয়েছিলাম, সেই জন্য রুটিগুলোকে সমস্ত হটপটে রেখে দিচ্ছি। বেশি করিনি, 4টে বা 5টা রুটি বানিয়েছি। আর রুটি তো পছন্দ হয় না আমার, ওই খেলে হয়তো একটা খাবো। আর কাঁঠালগুলো কালকে যে ছাড়ানো হয়েছিল কাঁঠালগুলো, সেই সমস্ত কিছু এই টেবিলে রেখে দিয়েছি, কারণ ঠান্ডা কাঁঠাল আবার খেলে শরীর খারাপ হবে, সেজন্য আগে থেকে বার করে রেখে দিয়েছি। যদি মনে হয় তো কাঁঠালটা খেয়ে নেবে। আর একটু তরকারিও আছে, সেটা দিয়েও রুটি খেতে পারে। আর তারপরে দেখো টিফিন ফিন হওয়ার পর আমি ঘর মুছতে চলে এলাম। আজ একটু তাড়াতাড়ি করছি, কারণ একটু বেরোবো, তোমাদেরকে বলা হয়নি। আজ একটু ব্যাংকের কাজ আছে একটুখানি টুকটাক, সেই জন্য যাব। সেজন্য না কিছুটা এগিয়ে রাখছি কাজ। প্রেশার কুকারে একটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, কি সেদ্ধ হয়েছে দিয়েছিলাম মনে নেই, তোমাদের দেখাচ্ছি। তারপরে ঘরটা মুছে নিচ্ছি তাড়াহুড়ো করে। আমার তো বাইরে খুব একটা বেরোনো হয় না, খুব প্রয়োজন হলে তখন বেরোই, তাও সকালবেলার দিকে খুব একটা হয় না। সন্ধেবেলার দিকে ক্লাস থাকে বলে বিকেলবেলার দিকে নাচের ক্লাসে বেরিয়ে যাই। আর ওই বাপের বাড়িতে যাই, তারপরে পুরনো বাড়িতেও তো অনেক দিন যাওয়া হয়নি, মাঝখানে গিয়েছিলাম। তো এই তো সকালবেলার দিকে করতে হবে বলে সকালবেলা তো অনেক কাজ থাকে বোঝো তো, এমনি তো রান্না বান্না থাকে, পুজো সমস্ত কিছুই নিজের হাতে করতে হয়। সেই জন্য আবার বাঘা থাকে, ওকে একটুখানি, ও বাচ্চাদের মতো তো, ওকে একটু ওর জন্য একটু আগে থেকে না তৈরি করে রাখলে খুব অসুবিধে হয়, কারণ ওই বেরোবো তারপর হয়তো দেরি হয়ে যাবে, তখন টাইম একটা আছে, সেই টাইমটাও ভালো মতন বোঝে। তারপরে দেখো মোটামুটি রান্না এগিয়ে রেখেছি, ভাতটা ড্রেস পরে নিয়েছি, চুলটা ভালো করে আঁচড়াতে পারিনি, মোটামুটি আঁচড়ে নিচ্ছি, কারণ মাথা ঘষেছি তো এখনও ভেতরে ভিজে রয়েছে, সমস্ত চুলটাই ভিজে আর জট আছে।
করিনি।
তো চুল এখন প্রচুর উঠবে পুরোপুরি যদি ভালো করে চুলটা আঁচড়াই। তো মোটামুটি সামনেরটা মানে আঁচড়ে নিলাম, তারপরে বেরিয়ে যাচ্ছি এখন। আর এই কুর্তিটাই পরে নিলাম। এই কুর্তিটা তো প্রায়ই পরি, তোমরা দেখেছো অনেক রকম। আর এই কুর্তিটা দিয়েছিল ভাই ভাইফোঁটার সময়, মাম হচ্ছে এটা পছন্দ করেছিল। আর এই কুর্তিটা বেশ ভালো, বেশ ঢিলেঢালা কুর্তি। আর আমি এমনি আঁটোসাঁটোভাবে কিছু পরি না। যে বৃষ্টি শুরু হয়েছে, একটুখানি গিয়েছি পুরো এই দোকানের সামনেটা, আমাদের পাড়ার বাবার দোকানের সামনেটা, তখন দেখি মুষলধারে বৃষ্টি পড়ছে। তো এখানে দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে বৃষ্টি যদি কমে যায় তাহলে বেরিয়ে যাব, কারণ এখন সময় তো বেরোনো হয় না। তারপরে বৃষ্টি থামলো না, মুষলধারে বৃষ্টি পড়ছে। তারপরে বৃষ্টিটা হচ্ছে, তারপরে একটু পরেই বাড়ির দিকে চলে এসেছিলাম। আর সেদিনকার মতো যাওয়া হয়নি। বাবা আমি দুজনেই দাঁড়িয়ে আছি দেখো দোকানের দিক সামনে।
বেরোতে বেরোতে অনেক দেরি হয়ে গেছে। তারপরে কি বৃষ্টি এসছে, তারপরে আমার বরকে ফোন করেছিলাম, ও বলার যেতে হবে না থাকে, যার জন্য যাচ্ছে জিনিসটা ফুলফিল হবে না, সেই জন্য আর গেলাম না, একটা বাধা পেয়েছি। এখনও বৃষ্টি হচ্ছে, মানে এত জোরে বৃষ্টি হচ্ছে যে জামা টামা সব ভিজে গেছে। এইটুখানি বাড়িতে চলে এলাম, তাও ভিজে গেছি। এখনও বৃষ্টি পড়ছে। আর এমনি তো 2টো বাজতে চললো, ভাত তো করে যায়নি, মোটামুটি খাওয়ার মতো রান্না করে গেছিলাম, সেরকম ভালো মতো নয়। ডিম কষা করবো, ডিম আলুর তরকারি করবো, ডিমটা সেদ্ধ করে গেছিলাম, তরকারিটা করে যায়নি। পেঁপে আলুর তরকারি অনেকটা রয়েছে, ফ্রিজে আছে, সেইটা হচ্ছে আজকের জন্যই আছে মোটামুটি হয়ে। আর ভাতটা করে যায়নি, এমনি তো দেরি হয়ে গেছে, তারপরে আবার আস্তে আস্তে আরও দেরি হয়ে যাবে। যদিও ওকে বললে করে দিত, কিন্তু তাও একটা বাধা পেয়েছি, তা বললো যেতে হবে না, থাক, আজকে আর হলো না, আজকে গেলাম ফুলফিল হলো না, এবার অন্য একটা দিন সপ্তাহে একদিন যেতে হবে, দেখি কি আগের দিন অবশ্যই যাবো।
বন্ধুরা তেল ঢালতে বসেছি, আর তেল ঢালবো ঢালবো করে না আর ঢালা হচ্ছে না, প্যাকেটটা কদিন ধরে পড়ে আছে। তো দোকান থেকে বাবা নিয়ে এসেছিলো। তো এত কাজ থাকে সংসারে, তারপরে হুটোপাটার মধ্যে এগুলো হয় না। এখন যেহেতু রান্নার জোগাড় অনেকটা করা হয়ে আছে, তো ভাবলাম তেলটা এখন ঢেলে নিই, নিশ্চিন্তে বসে এই সমস্ত কাজগুলো নিশ্চিন্তে করতে হয়, কারণ একটু অসাবধান হলেই না তেল পড়ে যাবে। আর দেখো এখন যা দুর্মূল্যের বাজার, একটুখানি নষ্ট হলে গায়ে বড্ড লাগে। তো এই ধরো কাপাতে করে যে বড় প্লাস্টিকের যে বোতলটা, ওই হরলিক্সের বোতলটা, ওটার মধ্যে ঢেলে নিয়েছি, ওখান থেকেই ব্যবহার করি।
দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর কেটে গেছিলাম, এই ঢ্যাঁড়স কেটে গেছিলাম, আলু কেটে গেছিলাম, ভেবেছিলাম এসে তারপরে রান্না করব, কিন্তু আর যাওয়াও হলো না, আর দেরি হয়ে যাচ্ছে না, এই আস্তে আস্তেই যদি এত দেরি হয়ে যেতে যেতে দেরি হয়ে যায় তাহলে তো আরও বেশি দেরি হয়ে যাবে। তো চাটনিটা করে নিচ্ছি, বাবার মাংসটা তো করে গেছিলাম, ডিমটা সেদ্ধ করে গেছিলাম, কিছু কিছু কাজ এগিয়ে রেখেছিলাম, কিছু কিছু কাজ বন্ধুরা এগিয়ে রেখেছিলাম, তো কিছু করার নেই, অন্যদিনকে যেতে হবে। আর দেখো রান্নাটা বসালাম, চাটনিটাকে করে নিচ্ছি, চাটনিটা করে নিই, কারণ চাটনি না করলে তো হবেও না, মানে ওর তো হয় না, চাটনি করতেই হবে। চাটনিটা করে নিয়ে তারপরে ভেবেছিলাম যে ঢ্যাঁড়সগুলো কেটেছি, ভেবেছিলাম ঝাল করবো, তারপর বলছি না থাক, ঢ্যাঁড়স দিয়ে মুসুর ডাল খেতে খুব ভালো লাগে, তো ঢ্যাঁড়স দিয়ে মুসুর ডাল করবো। আর ঢ্যাঁড়স একটু ভেজে নেব অল্প করে, আর ডিমের কারি করবো, একটু বেশি করে করে রাখি, আগামী দিন যদি যাই তো দেখি কি করি এখন, আগামী দিন যাই কি না। এই হয়েছে। আর বাধা পড়ে গেছি সব থেকে, আবার বরকে ফোন করেছিলাম, ও বলেছে বাধা পড়ে গেছো, কারণ এতক্ষণ হলো না, তুমি যখন বেরোচ্ছ তখন হলো। ওইগুলো বিশ্বাস করে খুব, ওই জন্য আর গেলাম না, চলে এলাম। নাহলে একটুখানি যেতাম, তারপর বলতাম একটু ভাত বসিয়ে গিয়ে একটু ভাত বসিয়ে দাও, তো ভাতটা বাধা পড়ে গেছে, ওই জন্য গেলাম না। আর রান্নাটা সারি। তো চলো বন্ধুরা, আমার বর আবার চাটনি দিয়ে খেতে ভালোবাসি, আমরা দিয়ে চাটনি খেতে ভালোবাসি, এই মুখ মানে ডালটা খেতে অত ঠিক ফেভার করে না। ভেবেছিলাম ডাল করব, ওই জন্য আরও ডালটা করলাম না। কে এলো রে বাবলা? বাবা কি বৃষ্টি, যাওয়া হলো না।
হ্যাঁ, চল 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 চল, সাইকেল চালিয়ে।
টুকু আসলাম তাই দিয়ে গেলাম।
ভিজে ভিজে। হ্যাঁ,
এতে তো সাইকেলের তো তলায় তো কাদা ভর্তি গো,
থাক দাদা,
ছাতা মধ্যে
সরে যা সরে যা সরে যা সরে যা।
কড়ার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর রসুন ফোড়ন দিয়েছি, দিয়ে ঢ্যাঁড়সগুলো একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে একটু নেড়ে নিয়েছি, নুন হলুদ দিয়েছি। তো আগে থেকে ডালটা সেদ্ধ করে নিয়েছি, মুসুর ডালটা সেদ্ধ করে নিয়েছি। এই মুসুর ডালটা ঢেলে নিচ্ছি। এই ডালটা খেতে যা লাগে না, ঢ্যাঁড়স ডাল, তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। এটা আমার মার থেকে শেখা, আমার মা এই ঢ্যাঁড়স ডালটা এত সুন্দর করে আর খেতেও খুব ভালো লাগে। অনেক কিছু রান্নার আছে জানো তো, অনেক কিছু রান্না শেখারও আছে সবার কাছ থেকে। তো অনেকে নাক সিটকোয়, কিন্তু এটা সিটকোনোর কিছু নেই, খেতে অবশ্যই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, মানে এই দিয়ে তোমার খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে।
পাকা রাস্তা কাজ যাতায়াতের রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে। কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এই দেখো তখন থেকে বৃষ্টি হচ্ছে অঝোরে। বর্ষাকালের যেমন ঝড় ঝড়ো করে বৃষ্টি হয় সেই অবস্থা হয়েই যাচ্ছে। আর কি ভাল লাগছে চারিপাশটা দেখতে, কিন্তু রাস্তার অবস্থা এই দেখো, এই যে রাস্তাটা, এটা তো মাটির, পুরো একদম যাতায়াতের রাস্তা খুব অসুবিধে। ওই দিকটা হচ্ছে ওই পেছন দিকটা ওই ইট দিয়ে ঠিক করে দিয়েছে মোটামুটি যাতায়াত করার জন্য। খুব সাবধানে যেতে হবে, এই বৃষ্টিতে তো বাইক বার করাই যাবে না, যা অবস্থা। ঠান্ডা ওয়েদার, এখনও খাইনি, খাবো। আমার বর হচ্ছে বাথরুম পরিষ্কার করছে, ও একটুখানি নোংরা হলেই সপ্তাহে একদিন পরিষ্কার করে, একদম নোংরা দেখতে পারে না। তো এই হারপিক টারপিক এনেছে, মানে যেহেতু আয়রনটা বেশি না আমাদের বাড়িতে, ওই জন্য একটুখানি জলে হলেই না লালচে লালচে হয়ে যায়, দেখতে ভাল লাগে না। সাদা টাইলস বসানো, ওই জন্য বাথরুমে, ওই জন্য পরিষ্কার করছি, নোংরা একদম দেখতে পারে না। খেতে খেতে ওর 4টে, এবার আমি খেতে বসবো। জামাগুলো মেলিনি, সব বাথরুমে জল ঝরাতে দিয়েছিলাম, কারণ ছাদে মেলে কোনো লাভ নেই, বৃষ্টি হচ্ছে। তো রান্নাগুলো করেছে, এটা পেঁপে আলুর তরকারিটা কালকে করে রেখেছিলাম সেইটা, ঢ্যাঁড়স ভাজলাম এসে, এই যে ডিমের তরকারি, ডাল, ঢ্যাঁড়স ভাজা, চাটনি, আর কালকেকার এই পেঁপে আলুর তরকারি, এটা খাওয়াও হয়নি, করে রেখেছিলাম। এবার ভাত খাওয়ার পালা, সব রান্না করলাম, এবার খাবো। চলে আসো। মাঝে মাঝে ইচ্ছে করে কাজের প্লেটে খাই। রবিবার দিন খেয়েছিলাম, রেখে দিয়েছিলাম যে তুলে রাখবো, তুলে রাখলে আবার বার করতে খুব অসুবিধা হয়। দুটো প্লেট বার করে নিয়েছিলাম, ওই প্লেটটা তোকে দিয়েছি আর এই প্লেটটা আমি খাবো। এই দিয়ে আজকে খাওয়া হোক। পেঁপে আলুর তরকারি না ভেবেছিলাম বাড়িতে দেবো, কিন্তু আর দেওয়া হয়ে ওঠেনি। খুব সুন্দর হয়েছে পেঁপে আলুর তরকারিটা, একটু অন্যভাবে করেছিলাম, একটু সামান্য ঘি দিয়েছিলাম নামানোর আগে, একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে করেছিলাম, অল্প সামান্য পেঁয়াজ বাটা, জিরে ফোড়ন দিয়ে করেছিলাম, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা দিয়ে, আর জিরে গুঁড়ো দিয়েছি, আর কিছু দিইনি, আর অল্প একটু আদা বাটা দিয়েছিলাম। এরমভাবে করলে ভালো লাগে। বেশি পেঁয়াজ না, অল্প সামান্য পেঁয়াজ, একদম এইটুখানি পেঁয়াজ বাটা, তাহলে মানে খেতে যাতে হয়, করে খেতে দেখবে ভালো লাগে খেতে। এবার খাই।
হ্যাঁ, বুদুন ভাত খেয়েছে। তারপরে আমরা ডিম করেছিলাম, ও তো আর ডিমের সাদাটা খায় না, ডিমের কুসুমটা ছাড়া। ওই সেদ্ধ নুন ছাড়া একটু সেদ্ধ ওই ডিম আজকে দিয়েছি। দিনের বেলাটা দিই, রাত্রেবেলা দেবো না। মাংস খেয়েছে আর একটা ডিম সেদ্ধ খেয়েছে, ওই ডিমের কুসুমটা আর কি। খেয়ে এখন শুয়ে আছে, তো দিই না গো।
সন্ধেবেলা দুধ চা করছি, তো মা ফোন করে মাকে বললাম মা চলে আসো, মা দুধ চা খেতে খুব ভালোবাসে, আর বিশেষত আমার হাতে দুধ চা খেতে। আর দেখো ক্যামেরায় মানে মোবাইল ধরতে গিয়ে না অনেকটা দুধ উতলে পড়ে গেছে। আর এই দুধ চা করতে গেলে একটুখানি সাবধানে করতে হয়, কারণ অনেকবার ফোটাতে হয় তো। এই দেখো চাটা ঢেলে নিলাম। আর চাটা দুবার করা হয়েছে, প্রথমবার একবার করলাম, আবার দ্বিতীয়বার করতে গিয়ে দ্বিতীয়বারটা বেশ ভালো হয়নি, অল্প একটু দুধ ছিল তো ওই জন্য। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি। মা এসছে, মার সঙ্গে গল্প করছি তিনজনে মিলে, আর আমাকে আমার বর খেপাচ্ছে এই দেখো। তো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।
তোমাকে ভালোবাসা ও হচ্ছে প্রয়োজন,
ওইটাই তো বলছি, আমার প্রতি ওর আলাদা টান আছে। ওর সঙ্গে হচ্ছে খেতে দেবে, এ করবে, ঘুরতে হয়।
প্রয়োজন, প্রয়োজন, আমি যেমন প্রয়োজন।